আড়াই হাজার মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ করে অনুষ্ঠিত তিন নির্বাচনের আগে গায়েবি মামলা এবং সাইবার নিরাপত্তা আইনে করা মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা নিশ্চিত করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, দেশের পঁচিশটি জেলায় প্রায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক গায়েবি মামলা চিহ্নিত করা হয়েছে। এসব মামলায় লাখ লাখ আসামি। এছাড়াও সাইবার নিরাপত্তা আইনে হওয়া মুক্তমত প্রকাশের কারণে যে সকল মামলাগুলো দায়ের করা হয়েছিল তা আগামী দু সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন তিনি। আগামী সাত দিন থেকে ফেব্রুয়ারির মধ্যেই এসব মামলা প্রত্যাহার করা হবে। বিশেষ করে গত তিন ভুয়া নির্বাচনের আগে পরে করা মামলাগুলো আমলে নিয়েই প্রায় আড়াই হাজার মামলা চিহ্নিত করা হয়েছে। সাইবার আইন সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি জানান, সাইবার সিকিউরিটি আইনটি প্রত্যাহার বা সংশোধনের কাজটি করছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়।